নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তের সব থেকে বড় খবর কৃষক বন্ধু প্রকল্পে। কৃষক বন্ধু প্রকল্পে এইমাত্র কৃষি দপ্তর অফিস থেকে 3 দফা কড়া নিয়ম দেয়া হলো। প্রথম নিয়মে বলা হচ্ছে, আমি শর্টকাটে আপনাদের বলে দিচ্ছি, কৃষি দপ্তর তরফ থেকে জানানো হয়েছে আপনাদের মোবাইল ফোনে সবাইকেই SMS দিচ্ছে, যারা SMS পাননি আর কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন। SMS পাওয়ার পরে কি করবেন তা জানানো হয়েছে। এই কাজটি যদি না করেন তাহলে আপনি রবি সিজন 2025-এর টাকা পাবেন না। পাশাপাশি বন্ধুরা, কৃষি দপ্তরের তরফ থেকে আরও একটি ঘোষণা রয়েছে। এটি প্রশাসন সূত্রের খবর, অফিসিয়ালি নয়। কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম নিয়ে পরিবর্তন হচ্ছে। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পে কোনো রকমের নিয়ম করা নেই, শুধুমাত্র আপনাদের 18 বছর বয়স হতে হয় এবং আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, আপনার জমি থাকলে আপনি কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন, তাছাড়া আর কোনো নিয়ম নাই। মানে আপনার জমি আছে, 18 বছর হয়েছে, আপনি কৃষক বন্ধু পাবেন। কিন্তু এবার সেই নিয়মে পরিবর্তন আনা হচ্ছে। এবার প্রথমত বলা হচ্ছে একটি পরিবারে একজনই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন। পাশাপাশি একটি জমিতে অনেকজন উপভোক্তা থাকছেন, একটি জমির একজনই উপভোক্তা থাকবেন এমনটা বলা হচ্ছে। এবং যারা চাষাবাদের সঙ্গে বর্তমানে যুক্ত নন তারাও কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন না। এই নিয়ে খোলসা করে দেবো আমি। তাহলে যারা বৃদ্ধ বয়স্ক হয়ে গেছে, চাষ করতে পারছেন না, বা যারা শারীরিকভাবে অক্ষম, চাষ করতে পারবেন না, তাহলে তারাও কি কৃষক বন্ধু পাবেন না? বিস্তারিত আপডেট দিয়ে দেবো। এটা কিন্তু সূত্রের খবর রয়েছে। এই ঘোষণাতে আর কিছুদিনের মধ্যে অফিসিয়ালি হবে। এই মুহূর্তের কৃষক বন্ধু প্রকল্পে যা যা আপডেট রয়েছে আমি সবটাই জানাবো। পাশাপাশি রবি সিজন 2025-এর টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তারও কিন্তু পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এবং কৃষি বন্ধু প্রকল্পে কৃষি দপ্তরের তরফ থেকে কি SMS দিচ্ছে, কি কাজ আপনাকে করতে হবে, না হলে পেমেন্ট পাবেন না, সবটাই জানাবো। তাই ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওতে এখন থেকে একটি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সমস্ত সরকারি প্রকল্পের ভিডিওগুলো আমরা চ্যানেলে প্রোভাইড করি। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করে সবটাই বিস্তারিত কৃষক বন্ধু প্রকল্প নিয়ে যা যা আপডেট রয়েছে আমি সবটাই আপনাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন, না হলে পারে কিছুই বুঝতে পারবেন না।
দেখুন বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, কৃষকদের জন্য খুব গুরুত্বপূর্ণ আপডেট। কৃষক দপ্তরের তরফ থেকে SMS পাঠাচ্ছে, আপনার SMS আসতে চলেছে। এই কাজটি SMS পেলেই করে নেবেন, তা না হলে খারাপ খবর, আপনার ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজন 2025-এর টাকা সরাসরি আপনি পাবেন না। কি SMS দিচ্ছে, SMSটা দেখে নিন। বলছে, avail the new benefits of Krishak Bandhu scheme, you are requested to contact your local agriculture office or ADA office agriculture camp with your voter card, Aadhaar card, land record ROR and bank passbook within the next few days to maintain the benefits received. Agriculture Department, Government of West Bengal. মানে এই SMSটা তাদেরই পাঠানো হচ্ছে যাদের স্ট্যাটাসের সমস্যা দেখা দিচ্ছে। আপনারা যদি এই মুহূর্তে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখেন, তাহলে অনেক ক্ষেত্রে অনেকে প্রবলেম পড়তে পারেন। যেমন অনেকের সেখানে প্রবলেম দেখা দিচ্ছে। ফার্স্ট প্রবলেম, অনেকের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের আইডি বা কে আইডি, এক কথায় কৃষক বন্ধু প্রকল্পের আইডি এখানে শো করছে না বা দেখাচ্ছে না।
আবার অনেকের আধার নাম্বার লিঙ্ক করা নেই বা লিঙ্ক করা ছিল, এখন বর্তমানে অনেক নতুন নাম তোলানোর ফলে ওয়েবসাইটের সমস্যার কারণে আধার লিঙ্ক বাদ চলে গিয়েছে বা আধার লিঙ্ক করা নেই। পাশাপাশি আরও একটি সমস্যা দেখা দিচ্ছে, ডিলিট ফার্মার দেখাচ্ছে অনেকের। তো এই তিনটে যাদের সমস্যা দেখা দিচ্ছে, প্রথম হলো কৃষক বন্ধু প্রকল্পের আইডি শো করা, আধার নাম্বার লিঙ্ক না থাকা আর ডিলিট ফার্মার এটি স্ট্যাটাসে শো করা। যাদের এই তিনটে সমস্যার মধ্যে একটি সমস্যা হচ্ছে বা তিনটেই হচ্ছে, তাদের কৃষি দপ্তরের তরফ থেকে এই এসএমএসটা পাঠিয়ে যাবতীয় জরুরি ডকুমেন্টগুলি চেয়ে তাকে আসতে বলা হচ্ছে। প্রথমত হচ্ছে আধার কার্ড, ল্যান্ড রেকর্ড, অর্থাৎ আপনি বুঝতেই পারছেন জমির কাগজ রেকর্ড চাইছে, ভোটার কার্ড চাইছে, পাসবুক চাওয়া হচ্ছে। এই সমস্ত ডকুমেন্টগুলি নিয়ে কৃষি দপ্তর অফিসে ডাকা হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পের তরফ থেকে স্ট্যাটাস চেক করলে যাদের সমস্যা দেখা দিচ্ছে তাদের এসএমএস ইতিমধ্যে পাঠিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের খুবই জনপ্রিয় প্রকল্প কৃষকদের জন্য। তাই এবার কৃষক বন্ধু প্রকল্পে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। অনেকের সমস্যা দেখা দিচ্ছে, যার কারণে কৃষি দপ্তরের অফিস থেকে ডাকা হচ্ছে। যদি এসএমএসটা পেয়ে গিয়ে থাকেন আপনি অবশ্যই কৃষি দপ্তর অফিসে যান, আর যদি এসএমএস না এসে থাকে একবার অনলাইনে স্ট্যাটাস চেক করুন কৃষক বন্ধু প্রকল্পের। যদি দেখেন ডিলিট ফার্মার বা আধার লিঙ্ক করা নেই বা কেবিআইডি শো করছে না, তাহলে একবার জরুরি ডকুমেন্টগুলি নিয়ে অফিসে গিয়ে দেখা করুন। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আমরা চেক করলে দেখতে পাবেন রবি সিজন 2025-এর পেমেন্ট দেওয়ার যে প্রক্রিয়া তা শুরু হয়ে গিয়েছে। এ দিয়ে আপলোডেড, দিদিএ অ্যাপ্রুভ, অ্যাকাউন্ট ভ্যালিড এই সমস্ত লেখাগুলি চলে এসেছে। যাদের অ্যাকাউন্ট ভ্যালিড অবধি লেখা চলে এসেছে, মানে আপলোড মানে এ দিয়ে আপলোডেড, তারপরে দিদিএ অ্যাপ্রুভ, অ্যাকাউন্ট ভ্যালিড, এই তিনটে কথা যাদের চলে এসেছে তাদের জন্য খুশির খবর। তারা রবি সিজন 2025-এর টাকা রাজ্য সরকারের তরফ থেকে ব্যাংক অ্যাকাউন্টে সুবিধা পেতে চলেছেন। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের জন্য চালু। আর এই প্রকল্পে এবার রবি সিজন 2025-এর টাকা দেওয়া হবে নভেম্বরের লাস্ট থেকে শুরু করে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে। হ্যাঁ, নভেম্বর মাসের লাস্ট করে শুরু করে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই রাজ্য সরকারের এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে হাজারো কৃষক এই প্রকল্পের সুবিধা পাবেন। পাশাপাশি বন্ধুরা, যাদের স্ট্যাটাসে প্রবলেম দেখা দিচ্ছে তাদের অবশ্যই এই কাজটি করে নেবেন, অফিসে যাবেন, অফিসে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, বাংলার কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বছরে দুবার দুইটি কিস্তির মাধ্যমে আর্থিক সহায়তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। প্রথম কিস্তির নাম হচ্ছে খারিফ সিজন, অন্য কিস্তির নাম হচ্ছে রবি সিজন। খারিফ এবং রবি দুই সিজন মিলিয়ে কৃষককে এক বছরে বা প্রতি বছরে তার জমির পরিমাণ অনুযায়ী রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। যে সকল কৃষকদের 1 একরের কম জমি রয়েছে তারা সরাসরি পান 4000 টাকা করে প্রতি বছর। পাশাপাশি যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা সরাসরি পান 10,000 টাকা রাজ্য সরকারের তরফ থেকে। তাই বন্ধুরা, এবার রবি সিজন 2025-এর কিস্তি দেওয়ার যে প্রক্রিয়া তা চালু করতে চলেছে। কারণ আপনারা যদি স্ট্যাটাস চেক করেন তাহলে কিন্তু তা পরিষ্কার দেখতে পাবেন। তো এবার বর্তমানে রবি সিজন 2025-এর টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কৃষকেরা পেয়ে যাবেন ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ এবং নভেম্বর মাসের লাস্টের দিকে। তো যাদের জমির পরিমাণ 1 একরের কম আছে তারা এই একটি কিস্তিতে পাবেন 2000 টাকা করে এবং যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা সরাসরি পাবেন 5000 টাকা করে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে এবং কারা কত পাবেন আমি আপনাদের জানালাম। এবার আমি জানিয়ে দেবো কৃষক বন্ধু প্রকল্পে কি কি নিয়ম আসতে চলেছে। প্রথম নিয়মে বলা হয়েছে, এবার পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের মতনই একটি পরিবারে একজনই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন, তাই নিয়ম জারি হবে। কারণ দেখা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের কড়া নিয়ম বা সেরকম কোনো রকমের নিয়ম না থাকার দরুন অনেকে এই প্রকল্পের সুবিধা যারা যোগ্য নয় তারাও পাচ্ছে। মানে ধরুন একটি পরিবারে অনেকজন কৃষক বন্ধু পাচ্ছেন, সবার নামে জমি রয়েছে, তো সেক্ষেত্রে তার হবে না। কারণ এবার একটি পরিবারে একজনই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন, এমনটাই কিন্তু প্রশাসন সূত্রে খবর রয়েছে। এই খবরটি কিন্তু অফিসিয়ালি নয়, কিন্তু অফিসিয়ালি ঘোষণা খুব তাড়াতাড়ি চলে আসবে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, বর্তমানে একটি কৃষক জমি বা একটি কৃষিজ জমির অনেকজন উপভোক্তা। ধরুন আপনি আসল মালিক কৃষক বন্ধু, আপনি আসল মালিক আপনার জমির, আপনি কৃষক বন্ধু প্রকল্প সুবিধা পাচ্ছেন এবং আপনি হয়তো আপনার জমিতে কাউকে ভাগে দিয়েছেন, তাহলে সেও সেক্ষেত্রে কৃষক বন্ধু প্রকল্প সুবিধা সেই জমি দিয়েই পাচ্ছে। তো আচ্ছা, সেটা আর হবে না, একটি জমির একজনই উপভোক্তা থাকবেন, এমনটাই কিন্তু প্রশাসন সূত্রে খবর রয়েছে। যখনই এই ঘোষণাগুলো অফিসিয়ালি আসবে আমরা আপনাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তাই অবশ্যই আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করবো, আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, তাহলেই আপনারা গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাবেন। পাশাপাশি বন্ধুরা 3 নম্বর আপডেটে বলা হয়েছে, যারা চাষাবাদের সঙ্গে যুক্ত নন বা যারা চাষ এক কথায় করেন না তাদের কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা দেওয়া হবে না। এটাই শুধু বলা হয়েছে, কিন্তু এতে স্পষ্টভাবে কিছুই বলা হয়নি। তাহলে যারা বৃদ্ধ বা যারা চাষ সত্যিই করতে পারবেন না বা আপনাদের শারীরিক প্রবলেমের কারণে পারবেন না, তাদের কি দিবে না? তো এ নিয়ে এখনও খোলাসা করা হয়নি, তবে অফিসিয়ালি যখন ঘোষণাটি করা হবে তখন এই নিয়ে বিস্তারিত আপডেট দিয়ে দেবে নবান্ন। তো অবশ্যই আমি প্রশাসন সূত্রে যা যা এই তিনটে আপডেট আমি দিলাম, এই আপডেটটি কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনাদের কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড যদি মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে মূল কাহিনী হলো আপনাদের 2025 রবি সিজনের টাকা দেওয়ার সময়সীমা হচ্ছে নভেম্বর মাসের শেষ করে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে পাবেন।
এবং স্ট্যাটাস চেক করে দেখবেন। যদি সমস্যা দেখা দেয় তাহলে আবার অফিসে দেওয়া যাবেন, কৃষি দপ্তর অফিসে। আর কৃষি দপ্তরের অফিসের তরফ থেকে যদি SMS পাঠানো হয় তাও অফিসে গিয়ে সমস্যার সমাধান করিয়ে নেবেন। পাশাপাশি কী কী নিয়ম আরও জারি হলো কৃষক বন্ধু প্রকল্পে সবটাই জানালাম। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।